আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু আশা করি আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আরঙ্গাটা বাজার মোড় থেকে পিসের রাস্তা যেটি মৎস্য দিকে যে পিসের রাস্তাটা নেমে গেছে সেই রাস্তার থেকে কিছু দূর এসেই এই যে পিসের রাস্তা পিছের রাস্তার সাথেই হচ্ছে এই যে জমি জমিটির পরিমাণ হচ্ছে চার শতক সত্তর পয়েন্ট বসবাস যোগ্য এমন জমি এই যে আশেপাশে বসতি আছে আমি তো আশেপাশে দেখানোর চেষ্টা করছি আশেপাশে বসতি আছে আশেপাশে বসতি চারপাশে বসতি আছে এরকম সুন্দর একটা জমি জমিটি হচ্ছে এই যে এটা হচ্ছে জমি জমিটির এই যে হচ্ছে গায়ে এই দুইটা আছে মাঝখানে আর পথ আট ফিটের রোড এই জমিটা বিক্রয় হবে রাস্তা হচ্ছে এটাই এই হচ্ছে রাস্তা এই রাস্তার সাথে পিছের রাস্তার সাথে এই জমি যাদের কম বাজেটে আরঙ্গটায় বসবাস যোগ্য জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন খুবই সুন্দর জমি একদম দোকান পজিশন জমি অর্থাৎ দুইটা দোকান দেওয়া যাবে এরকম পজিশনের জমি আপনারা দেখতে পারেন আমি জমির দাম এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপ ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন এই হচ্ছে জমির সামনে রোড একদম পিচের রাস্তার সাথে জমি পাশাপাশি আবার জমিটি হচ্ছে কর্নার পলট জমিটি যাদের দরকার তারা সামনে করবেন যোগাযোগ করবেন আর যারা আমার এই ভিডিওটি ইউটিউবটা চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বিল বাটনটা অন করে দেবেন যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন যাতে জমি বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন যাতে আপনারা পান ধন্যবাদ সবাই